বাংলা ভাষা বলা চলবে না, অত্যাচার সংগঠিত করতে হবে, উচ্ছেদ করতে হবে ওদের। ভারতীয় জনতা পার্টির শাসিত যে রাজ্যগুলো, আমরা অবাক চোখে দেখছি এ কি দেশ হলো। সেই রাজ্যে আপনি মধ্যপ্রদেশ যান, উত্তরপ্রদেশ যান, উড়িষ্যা, মহারাষ্ট্র, গুজরাট, দিল্লি, যে কোনো রাষ্ট্রে আপনি যান, বিজেপি শাসিত রাজ্য, বাংলা বলছো? তুমি বাঙালি যদি হয়ে থাকো তাহলে তুমি ভারতবাসী নও, তুমি দেশের মানুষ নও। এটা কোন দেশের কথা? বাংলার অস্মিতাকে অপমান করা, এটা কোন দেশ? কোন সরকার রয়েছে কেন্দ্রে? আর এই রাজ্যগুলি যারা এই ধরনের অপমানকে সংগঠিত করছে, অপরাধমূলক কাজ করছে, তাদের মদত দিচ্ছে কেন্দ্রের সরকার, বিজেপি শাসিত সরকার। আমরা বলতে চাই যে এই ধরনের যে আতঙ্ক ছড়ানো হচ্ছে তার প্রতিবাদ কিন্তু Trinamool Congress করছে এবং করবে। দেখেছেন তো যমুনানগর, দেখেছেন তো সেখানে আজকে আমাদের একটি টিম গিয়েছিল দিল্লির, বাঙালি আছে এই কলোনিতে, এখানে থাকা চলবে না, উচ্ছেদ হতে হবে। কেটে দাও লাইন, ইলেকট্রিকের লাইন কেটে দাও, জলের লাইন। আমার সচিত্র পরিচয় পত্র আছে, দেখাচ্ছেন তারা। চলবে না, চলবে না, তুমি বাংলা বলো, তাই তোমাকে উচ্ছেদ করতে হবে এখান থেকে। যত রকমের প্রক্রিয়া সেগুলো চালু হয়ে গেছে। এটা বুঝি রাজধানীর কাজ? এই ভারতবর্ষের রাজধানী, সেই রাজধানীতে এই কাজ হচ্ছে। আমরা তীব্র ধিক্কার জানাই।